هذا بالجنطة دش.
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, ভিডিওর প্রথমে আংশিক ভিডিও দেখেছেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় স্পষ্ট মসজিদে নামাজ পড়তে গিয়ে বা নামাজ পড়তে না গিয়েও মসজিদে নামাজ পড়তে যাওয়া লোকজনের জুতা চুরি করছেন একজন প্রবাসী। চলুন আমরা প্রথমে ভিডিও ফুটেজটি দেখব, তারপর সাম্প্রতিক কুয়েতের আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে। চলুন স্ক্রিনে।
هذا بالجنطة دش. هذا اللي باقي الجوتي راح يبوق الجوتي هذا. شوف يسوي روحه يبي يحط اغراضه او شيء. هو ظاهر انه يفسخ جوتيه ويحطه بالجنطه اللي معاه. شوف شوف راح يفسخ جوتيه. ايه قاعد يدور جواتي، يشوف انواع. ها حط جوتيه بالجنطه. امم حط جوتيه بالجنطه. خلاص الحين قاعد ينقي جوتي هذا. ها هذا جوتي مو جوتيك بعد. هذا مو جوتيك صح؟
ايه مو مو جوتي.
يلا
كبير. ايه شافه كبير رده. شوف قاعد يطالع يدور. هذا وجهه. اوكي شاف هذا لبسه. ايه هذا حرام الجواتي صدناه. مسجد احمد خميس الخلاف السالمية، قطع ستة بجوار مستشفى السيف. شوف لبس جوتي مو جوتيه طبعا. هذه جنطته وطلع.
প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি ভিডিওটা ক্লিয়ার দেখেছেন। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে একজন ব্যক্তি জুতো নিয়ে যাচ্ছে মসজিদ থেকে। ঠিক এভাবে জুতা চুরি হয় কুয়েতের প্রায়শই মসজিদগুলোতে। আমরা যখন নামাজ পড়তে যাই তখন অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো শুনি, যাদের জুতা হারিয়েছে বা যারা জুতা খুঁজছে, কিন্তু আমরা দেখতে পাই না কে নিয়েছে বা কারা নিয়েছে। আপনারা অবগত রয়েছেন আমাদের সকলের হাতে বর্তমানে একটি স্মার্টফোন রয়েছে বা সিসিটিভি ফুটেজ এখন প্রতিটি ভবনেই লাগানো থাকে। আর এই সিসিটিভি ফুটেজ বা আমাদের স্মার্টফোনগুলো অনেক সময় অনেক কিছু রেকর্ড করছে।
এই রেকর্ডকৃত ভিডিওগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে তখন সেটি মুহূর্তেই ভাইরাল হয়। এই ঘটনার সাথে জড়িত ব্যক্তির পরিস্থিতি কি দাঁড়ায় তখন আপনারা অবগত রয়েছেন। আমরা সকল প্রবাসী ভাই ও বোনকে বলবো, নৈতিকতা এবং সামাজিকতা বা আরও বিভিন্ন ব্যাপার মেনটেন করে আপনি আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। কোনো অবস্থাতেই কারোর কাছ থেকে টিপস নেওয়া থেকে বিরত থাকুন। প্রকাশ্য সিগন্যালে, হাইওয়ে রোডে, আপনার ডিউটি প্লেসে, মসজিদে বা বিভিন্ন স্থানে আপনারা অবগত রয়েছেন। এই সকল ভিডিও ফুটেজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের পর সেই ব্যক্তিকে আটক করা হচ্ছে, কারণ কুয়েতে ভিক্ষা বা টিপস নেওয়াও অপরাধ। টিপস নেওয়াকে ঘুষ বাণিজ্য হিসেবে ধরা হচ্ছে। আপনারা সাম্প্রতিক সময় যদি আমাদের সাথে যুক্ত থাকেন, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নীতি নির্ধারকরা সারা কুয়েত জুড়ে অপরাধের বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। এই অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করার জন্য তারা বিভিন্ন ফাঁদ পাচ্ছে। সিআইডি তথ্য ইনফরমেশন কালেকশন করার পরেই অভিযানে যাচ্ছে। মানে আপনি একটি অভিযোগ করেছেন, সাথে সাথেই সেই ব্যক্তি বা এই ঘটনা উদ্ধার করবে ব্যাপারটা তা নয়। তারা দীর্ঘদিন থেকে এই ঘটনার ছায়া তদন্ত করে। ছায়া তদন্তে যখন প্রমাণিত হয় হ্যাঁ একটা ব্যক্তি অভিযোগ করেছে এবং ঘটনা সত্য, এই ধরনের ঘটনা এখানে হচ্ছে, তখনই শুধুমাত্র তারা অভিযানে যাচ্ছে। আমরা প্রতিনিয়তই দেখছি কুয়েতের ঊর্ধ্বতন কর্মকর্তা ভিভিআইপি পার্সনও কুয়েত নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হচ্ছে। এখানে স্পষ্ট ক্লিয়ার, অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। সেখানে আমি আপনি একজন সাধারণ প্রবাসী, আমাদের কিছুই করার থাকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে অপরাধী যে ব্যক্তি হোক না কেন, তিনি সাধারণ বা অসাধারণ, তাকে আইনের আওতায় আনা হবে এবং সাজা ভোগ করতে হবে। আপনারা অবগত রয়েছেন, আমরা প্রতিনিয়ত আমাদের বহু প্রবাসী ভাই ও বোনকে এয়ারপোর্টে বা যাওয়া যেতে গিয়ে আটক হতে দেখেছি। কেন তারা আটক হয়েছিল? তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা, অভিযোগ, চুরি বা নৈতিকতা বিরোধী কার্যক্রম বা মাদকের সাথে যুক্ত আরও অগণিত ঘটনা থাকতে পারে। কাজেই সকলকেই বলবো, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে সচেতন সতর্ক হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের খোলা নেই। প্রতিনিয়তই প্রতিটি স্থানে আমাদেরকে প্রতিযোগিতা করতে হচ্ছে। প্রতিযোগিতার এই যুগে এসে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনায় আমাদের প্রবাস জীবন শেষ হয়ে যায়, তাহলে আর কিছুই বলার থাকবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং বুঝতে পারে।